আসসালামু আলাইকুম। ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরির লিখিত প্রস্তুতির বাংলা সাহিত্য বিষয়ের আধুনিক যুগের রবীন্দ্রনাথ ঠাকুরের লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বিস্তারিত লেকচারে আলোচনা করা হয়নি, এখানে সংক্ষিপ্তভাবে অর্থাৎ ১১ থেকে ২০ গ্রেডে যে টাইপের প্রশ্নগুলো আসে, অর্থাৎ যেখান থেকে যেখান থেকে প্রশ্ন আসে শুধুমাত্র সেই সেই জায়গাগুলোকে ফোকাস করে এই লেকচারটা সাজানো হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম হচ্ছে ৭ই মে ১৮৬১ সালে এবং মৃত্যু হচ্ছে ৭ই আগস্ট ১৯৪১ সালে। বাংলা জন্ম ২৫শে বৈশাখ ১২৬৮ এবং মৃত্যু ২২শে শ্রাবণ ১৩৪৮ বঙ্গাব্দ। ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর, অকপটচন্দ্র ভাস্কর, শ্রীমতী কনিষ্ঠা। তার রচিত গুরুত্বপূর্ণ কয়েকটি নাটক হচ্ছে তাসের দেশ, যেটি তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেছেন, রাজা, রাজা ও রানী, চিত্রাঙ্গদা, তাপসী, মালিনী, বসন্ত। এই বসন্ত নাটকটি তিনি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন। কালের যাত্রা, এই নাটকটি তিনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেছেন। এরপর আছে শ্যামা, ডাকঘর, বিসর্জন, রুদ্রচন্দ্র, চণ্ডালিকা, মুক্তধারা, বাল্মীকির প্রতিভা, রক্তকরবী, নটীর পূজা, শারদ উৎসব, পাপমোচন, প্রকৃতির প্রতিশোধ, ফাল্গুনী ইত্যাদি। এরপর আছে হচ্ছে রচিত প্রহসন, বৈকুণ্ঠের খাতা, চিরকুমার সভা, মায়ার খেলা, ব্যঙ্গ কৌতুক, হাসকৌতুক। রচিত উপন্যাস যে যে জায়গাগুলো থেকে মূলত ১১ থেকে ২০ গ্রেডে প্রশ্ন হয়েছে ঠিক সেই কয়টি জায়গা থেকে এই তথ্যগুলো এখানে সংযুক্ত করা হয়েছে। নৌকাডুবি, বউ ঠাকুরানীর হাট, যোগাযোগ, দুই বোন, করুণা, শেষের কবিতা, প্রজাপতির নির্বন্ধ ইত্যাদি। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত রাজনৈতিক উপন্যাস হচ্ছে চার অধ্যায়, গোরা, ঘরে বাইরে। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ঐতিহাসিক উপন্যাস হচ্ছে রাজর্ষি। রবীন্দ্রনাথ ঠাকুরের সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস হচ্ছে চতুরঙ্গ, মালঞ্চ, চোখের বালি। রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মকথামূলক প্রবন্ধ হচ্ছে কালান্তর, ছেলেবেলা, আত্মপরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত রাজনৈতিক প্রবন্ধ হচ্ছে সভ্যতার সংকট এবং ভাষাতত্ত্বমূলক প্রবন্ধ হচ্ছে শব্দতত্ত্ব। কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন বসন্ত, এটি গীতিনাট্য। ভিক্টোরিয়া ওকাম্পোকে উৎসর্গ করেছেন পূরবী কাব্য। জগদীশচন্দ্র বসুকে উৎসর্গ করেছেন খেয়া, যেটি একটি কাব্য। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেছেন কালের যাত্রা, যেটি একটি নাটক।
নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেছেন তাসের দেশ, যেটি একটি নাটক। সৌদামিনী দেবীকে উৎসর্গ করেন বউ ঠাকুরানীর হাট, এটি একটি উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত রচনাবলী বউ ঠাকুরানীর হাট, এটি তার উপন্যাস যেটি প্রথম প্রকাশিত। কবি কাহিনী বনফুল, এটি হচ্ছে কাব্য। হিন্দু মেলার উপহার, এটি হচ্ছে কবিতা। ভিখারিণী ছোট গল্প। বাল্মীকি প্রতিভা, এটি হচ্ছে নাটক। প্রথম রচিত নাটক হচ্ছে প্রকৃতির প্রতিশোধ। বঙ্গভঙ্গ নিয়ে রচিত গান ও নোবেল পুরস্কার লাভ। বঙ্গভঙ্গ নিয়ে রচিত গান হচ্ছে বাংলার মাটি বাংলার জল। আর নোবেল পুরস্কার লাভ করেন গীতাঞ্জলি কাব্য এবং অন্যান্য কাব্য থেকে কিছু কবিতা অনুবাদ করে সংস অফারিংস নামে গ্রন্থ প্রকাশ করেন। এই গ্রন্থের ইংরেজি অনুবাদ এবং ভূমিকা লেখেন WB. Yeats. এতে 157টি কবিতা রয়েছে। 1913 সালে সংস অফারিংস গ্রন্থের জন্য প্রথম ভারতীয় বা প্রথম এশীয় হিসেবে রবীন্দ্রনাথ সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা রবীন্দ্রনাথ ঠাকুর ও তার সৃষ্টিকর্ম সম্পর্কিত প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পান। রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন কোন সালে? 1919 সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের কি ধরনের রচনা? উপন্যাস। কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার লাভ করেন? গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। গোরা কি? গোরা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস। রক্তকরবী এই নাটকটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? গীতাঞ্জলি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানুসিংহ ঠাকুর, অক্ষয়চন্দ্র ভাস্কর, শ্রীমতী কনিষ্ঠা ইত্যাদি। শেষের কবিতা কি? রবীন্দ্রনাথের উপন্যাস। শেষের কবিতা কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর আছে এ জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। চরণদ্বয় রবীন্দ্রনাথের কোন কবিতাংশের অংশ? 2 বিঘা জমি। গীতাঞ্জলি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। রবীন্দ্রনাথের জন্ম কত খ্রিস্টাব্দে? 1861 খ্রিস্টাব্দে। শেষ লেখা কি? রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ। গীতাঞ্জলি গ্রন্থের ইংরেজি অনুদিত নাম কি? Songs offerings.
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন গ্রন্থটি বা নাটকটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত নাটকটি। রবীন্দ্রনাথ ঠাকুরের অতিপ্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্প কোনটি? ভিখারিণী। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি এর ইংরেজি অনুবাদ করেন কে? WB Yeats. শেষ লেখা কি ধরনের গ্রন্থ? কাব্যগ্রন্থ। ২৫শে বৈশাখ কার জন্মদিন? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত উপন্যাসের নাম কি? বউ ঠাকুরানীর হাট। কবি বিহারীলালকে কে ভোরের পাখি বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আনন্দলোকে মঙ্গলালোকে ব্রাস সত্য সুন্দর এই শাশ্বত বাণী রচনা করেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সোনার বাংলা রবীন্দ্রসঙ্গীতের প্রথম কত পঙ্ক্তি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত? ১০ লাইন। আমরা সবাই রাজা পঙ্ক্তিটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই, কার লেখা লাইন? রবীন্দ্রনাথ ঠাকুরের। ঘরে বাইরে কি? ঘরে বাইরে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি রাজনৈতিক উপন্যাস। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায়? কুষ্টিয়া, যার পূর্ব নাম হচ্ছে নদিয়া। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কোনটি? ২৫শে বৈশাখ ১২৬৮। চিরকুমার সভা এই নাটকটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। জীবনের জলছবি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুরের একটি আত্মজীবনী। ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কুশারী। বাংলার মাটি বাংলার জল এই গানটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, এটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। ভানুসিংহ ঠাকুরের পদাবলী কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, এটি কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে চরণটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। রক্তকরবী কি? রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক। রতন কবি রবীন্দ্রনাথ ঠাকুর রতন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? পোস্টমাস্টার। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা।
রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্য কাকে উৎসর্গ করেছিলেন? ভিক্টোরিও ওকাম্পোকে। রবীন্দ্রনাথ ঠাকুর মানব জীবনের সাথে কোনটি তুলনা করেছেন? নদীকে। রাজা কি? রাজা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক। রবীন্দ্রনাথ ঠাকুরের উর্বশী কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? চিত্রা কাব্যের অন্তর্গত। শেষের কবিতা কি? শেষের কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি কি? ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বনফুল। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার দক্ষিণ ডিহিতে। রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন কত সালে? 1926 সালে। রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পান কত সালে? 1913 সালে। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ কোনটি? শেষ লেখা। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত কিসের নাম? উপন্যাসের নাম। সোনার তরী কাব্যের লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। সঞ্চয়িতা কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। সবুজ অভিযান রবীন্দ্রনাথের কোন কাব্য থেকে নেওয়া? বলাকা থেকে নেওয়া। ভানুসিংহ ঠাকুরের পদাবলীর ভাষা কি? ব্রজবুলি।